প্রিয় দিনী ভাই ও বোন, দুই হাজার পঁচিশ সালের আশুরার রোজা চলেই এসেছে। আজ শুক্রবারের রাত চলছেই। আজ রাতে ভোর রাতে সাহারি খেয়ে আগামীকাল শনিবার আশুরার প্রথম রোজা রাখবেন পাঁচই জুলাই এবং রবিবার ছয়ই জুলাই আশুরার রোজা রাখবেন। এই আশুরার রোজা দুইটি যারা রাখবেন, যে মা বোন মুসলিম ভাইরা, যুবক ভাইরা, আমার যুবতী বোনেরা, যারাই রাখবেন আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, তাকদীর পরিবর্তন করে দিবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আবারও বলছি, যারা আশুরার রোজা রমজানের পরে শ্রেষ্ঠ রোজা আশুরার দুইটি রোজা যারা রাখতে চান, আজ শুক্রবার রাতে ভোর রাতে সাহারি খেয়ে আগামীকাল শনিবার পাঁচই জুলাই এবং তারপর দিন রবিবার ছয়ই জুলাই এই দুইটি রোজা যদি রাখতে পারেন আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই মুহররম মাস বড্ড দামি। যে মুহররম মাস চলতেছে, আল্লাহ তাআলা রাসূলুল্লাহকে জানিয়েছেন শাহরুল্লাহিল মুহররম, এই মুহররম মাস হলো আল্লাহর মাস। আল্লাহু আকবার। মুহররম মাস সম্পর্কে রব্বুল আলামিন কোরআনুল কারীম অত্যন্ত চমৎকার করে বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসমান জমিন যেদিন সৃষ্টি করা হয়েছে সেদিন আল্লাহ তাআলা বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছেন বারোটি। এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে রব্বুল আলামিন বিশেষভাবে সম্মান মর্যাদা বাড়িয়েছেন। এক নাম্বার হলো মুহররম, দুই নাম্বার হলো রজব, তিন নাম্বার জিলকদ, চার নাম্বার জিলহজ। এই মুহররম মাসে মারামারি করা যাবে না, কাটাকাটি করা যাবে না, দাঙ্গা হাঙ্গামা লাগা যাবে না, রক্তপাত করা যাবে না, জুলুম করা যাবে না। ও আমার মা বোনেরা, কোনো অন্যায় কাজ করা যাবে না। সকলে সকল ধরনের পাপ কাজ থেকে বেঁচে থাকতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ও আমার মা বোনেরা, আজকের ভিডিওতে আমরা প্রথমে আলোচনা করব আশুরার রোজার ফজিলত কি, রোজা রাখার নিয়ম কি এবং নিয়ত বাংলাতে আপনাদেরকে শিখিয়ে দেব। দ্বিতীয় নাম্বার হলো এই আশুরার রোজা রেখে কত রাকাত নামাজ পড়বেন, এবং কোন কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কিভাবে বাংলাতে সেটা জানিয়ে দেব। তারপরে আলোচনা করব আশুরার রোজা রেখে আগামীকাল শনিবার এবং রবিবার এই দুই দিন রোজা রেখে এমন ছয়টি জিকির আপনাদেরকে বলবো, যেই জিকিরগুলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কোরআন হাদিসের নির্যাস। এই জিকিরগুলা করবেন তো কপাল খুলে যাবে। এই জিকিরগুলা করলে আল্লাহ তাআলা সেই সৌভাগ্য নসিব করবেন, আল্লাহ তাআলা গায়ব থেকে রিজিক দিয়ে ধন্য করবেন। সর্বপ্রথম আসুন আমরা জেনে নেই মহররম মাসের এই যে আগামীকাল রোজা রাখবেন পাঁচই জুলাই এবং ছয়ই জুলাই রবিবার রোজা রাখবেন, এই রোজার তাৎপর্য কি, কি কিভাবে এই রোজাগুলো আসলো? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গমন করলেন। মদিনায় গমন করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন ইহুদিরা আশুরার দিন রোজা রেখেছে। আল্লাহর নবী প্রশ্ন করলেন, ফাকালা মা হাদা, তোমরা এই দিন আশুরার দিনে রোজা রেখেছো কেন? ইহুদিরা উত্তর দিল, হাদা ইয়াউমুন সালিহুন, এই দিনটি বড়ই উত্তম শ্রেষ্ঠ। কারণ হলো হাদা ইয়াউমুন নাজ্জাল্লাহা বানি ইসরাঈলা মিন আদুবিহিম ফাসামাহু মূসা। ইহুদিরা বলল, বনি ইসরাঈল এবং মুসা সাল্লামকে শত্রুর কবল থেকে আল্লাহ তাআলা এই দিনে মুক্ত করেছিলেন। মুসা সাল্লাম এই দিনে রোজা রেখেছিলেন। নবীজি বললেন, ফানা হাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি। আল্লাহ রাসূল বলেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিনে সিয়াম পালন করলেন, সাহাবাদেরকে রোজা রাখার নির্দেশ দিয়ে দিলেন। আল্লাহু আকবার। এই যে আপনারা আগামীকাল আজ রাতে সাহরি খেয়ে, শুক্রবার আজ রাতে সাহরি খেয়ে আগামীকাল শনিবার এবং রবিবার এই দুইটি রোজা রাখবেন। নবীজি এই রোজ আশুরার রোজাটিকে কতটা গুরুত্ব দিতেন। আল্লাহর নবীর স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবীজি চারটি আমল কখনো মিস করতেন না, ছাড়তেন না। এক নম্বর হলো সিয়াম আশুরা, আশুরার রোজা ছাড়তেন না। দুই নম্বর হলো ওয়ালা আশ, জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা মিস করতেন না। তিন নম্বর ওয়া সালাসাতি আইয়াম, প্রত্যেক আরবি চন্দ্র মাসের তিনটি রোজা, আইয়ামে বীজের তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটি রোজা আল্লাহর নবী কখনো মিস করতেন না। আল্লাহু আকবার। চার নম্বরে ফজরের দুই রাকাত সুন্নত মিস করতেন না। মুহররম মাসের রোজার ফজিলতটি কি শুনলে অবাক হবেন। আফদলুস সিয়ামি বাদা রমাদান। একজন সাহাবী প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসের পরে সর্বশ্রেষ্ঠ মাস কোনটি এবং সর্বশ্রেষ্ঠ রোজা কোনটি? আল্লাহর নবী বলছেন, রমজানের পরে সর্বশ্রেষ্ঠ মাস হলো আল্লাহর মাস মুহররম মাস, আর ওই মাসের সিয়াম হচ্ছে রমজানের পরে সর্বোত্তম সিয়াম। আল্লাহু আকবার। আমার মা বোনেরা, যারা কষ্ট করে আমার মা বোনেরা আজকে রাতে সারি খাবেন, এবং আগামীকালকে রোজা রাখবেন এবং আগামীকাল শনিবার রাতে সাহারি খাবেন, রবিবার আশুরার দিন রোজা রাখবেন। এই দুইটি রোজা যারা রাখবেন আল্লাহ পাক কি পুরস্কার আপনাদের জন্য রেখেছেন শুনুন। সিয়ামু ইয়াউমিন আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। আল্লাহর নবী বলছেন, যারা আশুরা রোজা রাখবে আল্লাহ তাআলা তাদের পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ করে দেন। আজ রাতে সাহারি খাবেন, আগামীকাল পাঁচই জুলাই শনিবার রোজা রাখবেন, শনিবার রাতে খাবেন, আবার রবিবার রোজা রাখবেন। অনেকে বলতে পারেন যে হুজুর যদি ঘুম থেকে না উঠতে পারি, সাহারি যদি না খেতে পারি, তাহলে কি রোজার নিয়ত করলে রোজা হবে কি? হ্যাঁ, হয়ে যাবে, কিন্তু মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবেন, সাহারি খাওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহর নবী বলছেন সাহারির মধ্যে আমার উম্মতের জন্য রয়েছে বরকত এবং কল্যাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই মুহররম মাস কেন এত দামি? এই মুহররম মাস কেন এত ফজিলতপূর্ণ? কেত কেন এত দামি, এত মর্যাদাবান? কয়েকটি কারণ শুধু সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরি। এক নাম্বার কারণ হলো, এই মুহররম মাসে মুহররমের দশ তারিখ রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দিলেন, দুনিয়াতে তিনশত বছর কান্না করলেন। আল্লাহ তাআলা যে দিনে তওবা কবুল করেছিলেন সে দিনটি ছিল মুহররমের দশ তারিখ, আশুরার দিন। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাম কওমকে দাওয়াত দিতে লাগলেন, তারা সীমালঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহর কাছে বিচার দিলেন। আল্লাহ বললেন নৌকা বানাও। নৌকা বানানো হলো, বৃষ্টির মাধ্যমে পানিতে প্লাবিত করে দিলেন, ধ্বংস করে দিলেন। পানির উপরে নৌকা চল্লিশ দিন পর্যন্ত ছিল। চল্লিশ দিন পরে যেই পাহাড়ের সাথে ঠেস লেগেছিল, পাহাড়ের নাম হলো যদি পাহাড়। যেদিন লেগেছিল দিনটি ছিল মুহররমের দশ তারিখ। শুধু তাই নয়, হযরত ইউনুস পয়গম্বর আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে চল্লিশ দিন ছিলেন। আল্লাহ তাআলা যে দিনে মুক্তি করেছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ। হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ফেললো, চল্লিশ দিন আগুনের মধ্যে ছিলেন। আল্লাহ তাআলা যে দিনে মুক্ত করেছিলেন দিনটি ছিল মুহররমের দশ তারিখ। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, শরীর পোকায় ধরে গেছে, সারা শরীর পচন ধরে গেছে, শরীরের মধ্যে দুর্গন্ধ। কিন্তু আমার ভাইরা, আল্লাহ তাআলা আঠারো বছর পরে যে দিনে মুক্ত করেছিলেন সেই দিনটি ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। সবচেয়ে মর্মাহত দুঃখের ঘটনা হলো হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে কারবালার প্রান্তরে শহীদ করা হয়েছে মুহররমের দশ তারিখ। এজন্য এই দিনটা অনেক দামি, রোজা রাখবেন। এবার আসুন, আমি যে বললাম আগামীকাল শনিবার, আজ রাতে সাহারিকে আগামীকাল শনিবার রোজা রাখবেন, রবিবার রোজা রাখবেন। রোজার নিয়তটি বাংলাতে বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আশুরার রোজা রাখার নিয়ত করছি। এভাবে নিয়ত করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় মা বোনেরা আমার ও আমার মুসলিম ভাইয়েরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এবার আসুন, আপনারা আগামীকাল শনিবার এবং রবিবার আশুরার দিন কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন। এক নাম্বার কথা হলো, আপনারা যে নামাজ পড়বেন আমার মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আল্লাহ যে দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদেরকে পড়া লাগবে। দুই নাম্বার হলো, আপনাদেরকে বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই লাগবে পুরুষ যারা মসজিদে জামাতের সাথে পড়বেন, আর আমার মা বোনেরা যারা আছেন বাসায় সময় মতো নামাজ পড়বেন। সময় মতো নামাজ পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিয়েছেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নির্দিষ্ট সময়ে তোমরা সালাত আদায় করো। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমরা যে আজ শুক্রবার রাতে সাহারি খাবার জন্য ঘুম থেকে উঠব, তখন অজু করে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ পড়ব। তাহাজ্জুদ যদি পড়তে পারি কপাল খুলে যাবে, ধন দৌলত দিবেন আল্লাহ, গুনাহ মাফ করবেন। যারা অসুস্থ আছেন তাদেরকে রব্বুল আলামিন সুস্থ করে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, তারপরে যখন সাহারি খাওয়া শেষ হলে ফজরের নামাজের সময় হবে। ফজরের পরে সূর্য যখন উঠবে, সূর্য ওঠার পনেরো থেকে বিশ মিনিট পরে আমরা কমপক্ষে দুই রাকাত অথবা চার রাকাত ইশরাকের নামাজ আদায় করে নিব। তারপরে সারাদিন রোজা রেখে মাগরিবের নামাজের পরে আওয়াবিনের ছয় রাকাত নফল নামাজ পড়ে নিব, দুই দুই রাকাত করে। এমন করে যদি আমরা নামাজ পড়তে পারি কপাল খুলে যাবে। তারপরে আগামী রবিবার আশুরার দিন কমপক্ষে দুই রাকাত হলেও আশুরার নামাজ পড়বেন। বেশি যদি পড়তে পারেন দুই, চার, ছয়, আট ভালো, কিন্তু কমপক্ষে দুই রাকাত হলেও নামাজ পড়বেন। নামাজটি পড়েছিলেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু।
কারবালার প্রান্তরে সীমার যখন গলার মধ্যে ছুরি চালাবে, ইমাম হোসেন বললেন গলার মধ্যে ছুরি চালাবে কোনো আপত্তি নাই, শহীদ হয়ে যাব কোনো সমস্যা নাই, কিন্তু বাতিলের সাথে আপোষ করা যাবে না, অন্যায়ের সাথে আপোষ করা যাবে না। এ সীমার, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি আল্লাহ পাকের সন্তুষ্টি আদায় করার জন্য দুই রাকাত নামাজ পড়ি। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষ হওয়ার সাথে সাথে ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে। আমার মা বোনেরা, এই দুই রাকাত নামাজ পড়বেন। আশুরার নামাজ কমপক্ষে দুই রাকাত, আরো বেশি যদি পারেন পড়বেন, কিন্তু নিয়তটি শুনুন, বাংলাতে বলে দেই সকলের সহজের জন্য। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত আশুরার নামাজ আদায় করতেছি। আমার মা বোনেরা, তারপরে আপনারা প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ সূরা পড়বেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন। এই সূরা ইখলাস পড়ার পরে নামাজ শেষ করবেন। নামাজের ব্যাপারে আশা করি আমার মা বোনেরা কিভাবে নামাজ পড়বেন, আশুরার নামাজ বিষয়টি ক্লিয়ার হয়ে গেছে। এবার আসুন আগামীকাল শনিবার এবং আশুরার দিন পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ ছয়টি জিকির করবেন। এই জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তোমরা তোমাদের রবের জিকির করো বিনয়ের সাথে, আদবের সাথে, আল্লাহর ভয় অন্তরে রেখে, চুপি চুপি নিম্ন আওয়াজে সকাল সন্ধ্যায় আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাও। আমার ভাইয়েরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এক নাম্বার যেই জিকির করবেন সেই জিকির হলো, নবীজি বলছেন এই জিকিরটি সেরা জিকির। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জিকির সর্বশ্রেষ্ঠ জিকির। জিকিরটি হলো আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে আর আল্লাহর জান্নাতে হাসতে হাসতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার জিকিরটি বড় দামি, এই জিকিরটি করার চেষ্টা করবেন, অত্যন্ত দামি। জিকিরটি কি আগে শুনুন, শুনে নিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই জিকির হলো জান্নাতের গুপ্তধন ভান্ডার। যতবার পড়বে ততবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গুপ্তধন ভান্ডার দিবেন। শুধু তাই নয়, দুনিয়ার যত পেরেশানি দুশ্চিন্তা, দুনিয়ার যত ঝাই ঝামেলা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দূর করে দিবেন। আল্লাহ তাআলা গায়বী রিজিক থেকে রব্বুল আলামিন ধন সম্পদ দান করবেন। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, তিন নাম্বার যেই জিকির করবেন, জিকিরটি অনেক সহজ কিন্তু বড়ই দামি। জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একশো বার একশো বার করে পড়বেন। সকালে একশো বার, দুপুরে একশো বার, রাতে একশো বার, এমন করে পড়বেন। এটি পড়লে আপনার যদি সাগরের পানি ফেনা পরিমাণ গুনাহ থাকে, পাহাড় পরিমাণ গুনাহ থাকে, আসমান পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। চার নম্বর জিকির হলো সূরাতুল ইখলাস দশ বার দশ বার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লেন দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আপনি যদি দশ বার দশ বার করে সূরা ইখলাস পড়তে পারেন, নবীজি বলছেন প্রতি দশ বার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি বিল্ডিং বালাখানা তৈরি করে দিবেন। আল্লাহু আকবার। পাঁচ নম্বর যে জিকির করবেন সেটি হলো রোজা রেখে আশুরা রোজা রেখে বেশি বেশি ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারটি হলো ছোট্ট আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন বলছেন, এক নাম্বার পুরস্কার জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। শুধু তাই নয়, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার হলো মহান রব্বুল আলামিন এক সন্তান দান করবেন। চার নাম্বার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাহ জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা, ছয় নম্বর জিকির আশুরার রোজা রেখে ছয় নম্বর যে জিকির করবেন সেটি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মুহাব্বত ভালোবাসা নিয়ে রসুলুল্লাহর প্রতি বেশি বেশি মুহাব্বতে দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ যদি পড়তে পারেন, দুরূদ শরীফ পড়লে একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সুপারিশ করে হাউজে কাউসারের পানি পান করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা সবাই যেন এই আশুরার রোজা রাখতে পারি এবং নামাজ যেন পড়তে পারি এবং জিকিরগুলো যেন করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন।